যোগাযোগ না হলেও তুমি সবসময় আমার প্রিয় মানুষ হয়ে থাকবে, সেটা এই জন্মে হোক বা পরের কোনো জন্মে। বয়সটা আমার বেশি হয় নাই, তবু আমার শরীর মন দুটোই ক্লান্ত। কষ্ট তো আমারও লাগে, কিন্তু এখন আর প্রকাশ করা হয় না। সম্পর্ক যখন পুরাতন হয়ে যায়, বেড়ে যায় অবহেলা, ছোট হয়ে যায় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, আর দোষ হয় পরিস্থিতির। আমি বদলে যাই নাই, বাট আমি অনেক কিছু শিখতে পেরেছি। তার মধ্যে একটি হলো কার কাছে আমার মূল্যটা কতখানি। আমি খারাপ কিন্তু ক্ষতিকর নই, আমি অযোগ্য কিন্তু প্রতারক নই। আমি বুঝতে পারি নাই আমার জীবনেও এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে যে তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার মনে আসলে আমাকে কাঁদতে হবে।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।